হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদুল্লাহ সুজন, আপনারা সবাই আমাকে চিনেন। তো সে জায়গা থেকে আজকে আমি আপনাদের দারুণ একটা জিনিস দেখাবো। আপনারা জানেন এটা হচ্ছে DXN বাংলাদেশ। তো আমি এই DXN বাংলাদেশ হেড অফিসে এখানেই আছি, কাজ করছি, DXN এর সাথে আছি। এখন বর্তমানে 10+ কান্ট্রিতে বিজনেস করছি। তো আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই যে দেখেন DXN Bangladesh private limited. তো এটা একটা চেক, মানে যে সারা মাস কাজ করার পরে যে চেকটা পাওয়া যায় সেটা। তো এখানে দেখেন এই চেকটার অ্যামাউন্টটা যদি আমি আপনাকে দেখাই, 1,36,400 টাকা, 1,36,400 টাকার একটা চেক। এটা এখন ব্যাংকে জমা দিয়ে দিলে অ্যাকাউন্টে চলে আসবে। তো আপনারা হয়তো অনেকেই মনে করেন যে আসলে DXN বিজনেসটা করলে কতটুকু ইনকাম করতে পারবো, কি কোন লেভেলের ইনকাম। এটা কিন্তু আমাদের আকরাম হোসেন অনিক স্যার, ওনার চেকটা আমি এখান থেকে ব্যাংকে জমা দিয়ে দিব। এখন উনি এটা কিন্তু ওনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো এখানে নামটাও আপনারা দেখতে পাচ্ছেন, আকরাম হোসেন অনিক। তো এরপরে এখানে টাকার অ্যামাউন্টটাও দেখতে পাচ্ছেন, 1,36,400 টাকা। তো DXN বিজনেস এটা কিন্তু ওনার এক মাসের ইনকাম, এক মাসের ইনকাম 1,36,000। অনেক ব্যক্তি আছে যারা ঘরের মধ্যে বসে থেকে, আজকে আকরাম হোসেন অনিক স্যার সে কিন্তু অফিসেও আসতে হয় না, ঘরে বসে ইনকাম করছে একদম অনলাইনের মাধ্যমে। তো আপনিও চাইলে এই লেভেলের ইনকাম করতে পারেন। আমিও আলহামদুলিল্লাহ বিজনেস করছি, আমিও করতে পারছি, ফ্যামিলি নিয়ে ঢাকাতে আছি, একসাথে থাকতেছি, আলহামদুলিল্লাহ আমি ভালো একটা পর্যায়ে আছি। তো এরকমই আকরাম হোসেন অনিক স্যারের টিমের আরেকজন ছেলে, তার নাম হচ্ছে মাহবুব খান। তো এটাও আমি চেকটা দিয়ে দেবো। তো দেখেন মাহবুব খান, ওনার ইনকামটা হচ্ছে 32,400 টাকা। হয়তো দেখতে পাচ্ছেন আপনারা 32,400 টাকা, এটা হচ্ছে মাহবুব খান, এটাও আমি জমা দিয়ে দেবো। আর তো দেখেন একটা ছেলে চাকরি করে হয়তো দিন রাত 24 ঘন্টা পরিশ্রম করার পরেও সে কত টাকা ইনকাম করতে পারতেছে পার মান্থ, প্রতি মাসে, আপনি বুঝতে পারতেছেন না। আর এই DXN সিস্টেমে এখানে কোনো শিক্ষাগত যোগ্যতা লাগছে না, এখানে আপনার কোনো অভিজ্ঞতা লাগছে না, এখানে এডুকেশন কোনো সেক্টর আপনার দরকার নাই। তো বিষয়টা হচ্ছে এখানে আপনার শুধু একটা মন মানসিকতা থাকলে আপনি এরকম ইনকাম কিন্তু করতে পারেন।